পার্কিং টাইলস তৈরি করার জন্য প্রথমে লাগে একটা vibration table plus mixture machine plus colour mixture machine এবং এইরকম প্লাস্টিকের ডাইসগুলো লাগে।
আচ্ছা,
এই ডাইসগুলোর অনুযায়ী আপনার ডিজাইন আনতে পারবেন, যে কোনো ডিজাইন আনতে পারবেন এই ডাইসগুলো দিয়ে। এরকম পার্কিং টাইলস তৈরি করতে আপনার খরচ যাবে আঠারো টাকার মতো। হ্যাঁ, ষোলো টাকা থেকে আঠারো টাকার মতো।
আঠারো টাকার মতো।
এটা বিক্রি হয় পঁচিশ টাকা পাইকারি রেট। দেখা যায় ইটের বাউন্ডারি করতে, ইট দিয়ে বাউন্ডারি করতে অনেক খরচ লাগে।
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আমাদের এই রেডিমেড বাউন্ডারি ওয়ালের ডাইসটা নিয়ে আপনি নিজে তৈরি করে কাজ করতে পারবেন।
খরচ লাগে।
আমরা
তো দর্শক, আজকে আমরা কথা বলবো যারা পার্কিং টাইলস আসলে তৈরি করতে চান। পার্কিং টাইলসটা এখন কিন্তু খুব কম বাজেটে, কম পরিসরে যারা বিজনেস শুরু করতে চান পার্কিং টাইলসের বিজনেসটা করতে পারেন। তো অনেকেই কিন্তু আসলে এই বিজনেসটা কিভাবে করবেন আমরা বিস্তারিত জানাবো। আমরা আজকে রয়েছি Taqwa Tech Engineering এ। তারা আসলে এই ধরনের মেশিনগুলো প্রস্তুত করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে তারা ডেলিভারি দেয়। আর আমাদের সাথে আছে জুনায়েদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভাইয়া কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, পার্কিং টাইলস তৈরি করার যে মেশিন, এই মেশিনগুলো আপনারা কেমন দামে সেল করছেন আর কিভাবে তৈরি করবে আমাদেরকে যদি একটু বিস্তারিত।
হ্যাঁ হ্যাঁ, পার্কিং টাইলসের একেবারে ছোট মেশিন থেকে আপনার সম্পূর্ণ ওটু সেট আপ যেটা, ওইটাও আমাদের এখানে আছে।
আচ্ছা
আপনারা আমাদের এখানে পার্কিং টাইলসের মেশিনের থেকে শুরু করে ব্যবসা কিভাবে করবেন, কতটুকু জায়গা লাগবে, কিভাবে ব্যবসাটা করবেন, বিক্রি কিভাবে করবেন, মার্কেটিং কিভাবে করবেন, এ টু জেড আমরা হাতে কলমে শিখিয়ে দেবো আপনাদেরকে। তো আজকে আপনাদেরকে কথা বলবো পার্কিং টাইলসের মেশিন নিয়ে।
আচ্ছা আচ্ছা
পার্কিং টাইলসের ভাইব্রেশনের প্রথম যে মেশিনটা, এই মেশিনটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা
হ্যাঁ, এই মেশিনটা দিয়ে এরকম পার্কিং টাইলস সবগুলো তৈরি করতে পারবেন। পার্কিং টাইলস তৈরি করার জন্য প্রথমে লাগে একটা ভাইব্রেশন টেবিল, একটা vibration table plus mixture machine plus colour mixture machine এবং এইরকম প্লাস্টিকের ডাইসগুলো লাগে।
আচ্ছা আচ্ছা
এরকম প্লাস্টিকের ডাইস, হ্যাঁ প্লাস্টিকের ডাইসগুলো লাগে।
আচ্ছা, ডাইসগুলো লাগে।
এই ডাইসগুলোর অনুযায়ী আপনার ডিজাইন আনতে পারবেন, যে কোনো ডিজাইন আনতে পারবেন এই ডাইসগুলো দিয়ে।
আপনার যখন যেটা অর্ডার হয় ওই অনুযায়ী ডিজাইন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা যারা প্রাথমিক একেবারে শুরু করতে চান ভাইব্রেশন, শুধু ভাইব্রেশন টেবিল নিয়েও শুরু করতে পারবেন পার্কিং টাইলসের ব্যবসাটা।
আচ্ছা
দেখা যায় আপনি একটা ছোট ঘরে পরিসরে ছোট পরিসর করতে পারবেন।
আচ্ছা,
পার্কিং টাইলসটা কিন্তু অ্যাভেলেবেল চলে, এটা নিয়ে কোনো প্রশ্ন নাই। মানুষের বাড়ির আঙিনায়, ফুটপাতে, রাস্তায়, সব জায়গায় লাগে এটা, ছাদে।
সব জায়গায় চলে। আচ্ছা, এটা আপনার এখন যে এই যে সাইজটা আমরা দেখছি, এটাতে একসাথে কয়টা করতে পারবো আমরা?
এই এই যে এই টেবিলের সাইজটা দেখছেন, এটা এখনো কমপ্লিট হয়নি, আনকমপ্লিট। আমরা এরকম অনেক কমপ্লিট, হ্যাঁ কাজ চলমান।
আচ্ছা, কাজ চলমান, এটাতে আমরা কয়টা তৈরি করতে পারবো?
এই মেশিনটা হচ্ছে ওটু, এটা একদিক দিয়ে প্রোডাক্ট দিলে আরেক দিক দিয়ে চলে যাবে। এইটা এই এই টেবিলটা আট ফিট লম্বা, মানে হ্যাঁ আট ফিট লম্বা।
চলে যাবে। আট ফিট লম্বা।
এটা দিয়ে আপনারা একসাথে বারো পিস করে চলবে আর কি।
আচ্ছা, বারো পিস করে পার্কিং টাইলস। এটার প্রোডাকশন মানে পার ডে প্রোডাকশন কেমন
হ্যাঁ হ্যাঁ, প্রতি পার ডে অনেক প্রোডাকশন করতে পারবেন। এইগুলা তো আপনার যেরকম ডাইস নেবেন, যেরকম লুক নেবেন, এরকম প্রোডাকশন হবে।
প্রোডাকশন হবে?
তারপরে আপনারা এটা দিয়ে দশ হাজার বিশ হাজার করতে পারবেন, সমস্যা নাই।
দশ থেকে বিশ হাজার পার ডে প্রোডাকশন করতে পারবেন।
হ্যাঁ, পার ডে প্রোডাকশন করতে পারবেন, এরকম ডাইসগুলো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে এরকম ডিজাইন করতে পারবেন। এটা এটা দাম কেমন পড়বে ভাই?
হ্যাঁ, এরকম ডিজাইন করতে পারবেন। এখানে আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন করতে পারবেন। এরকম জিগজ্যাগ গুলো করতে পারবেন এটা দিয়ে।
ও, এরকম এরকমও তৈরি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের ডাইস আছে, ডাইসগুলো দিয়ে তৈরি করতে পারবেন। প্রতি পিস এরকম পার্কিং টাইলস তৈরি করতে আপনার খরচ যাবে আঠারো টাকার মতো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ষোলো টাকা থেকে আঠারো টাকার মতো।
আঠারো টাকার মতো।
এটা বিক্রি হয় পঁচিশ টাকা পাইকারি রেট।
আচ্ছা
আপনারা দোকানে বিক্রি করলেও পঁচিশ টাকা বিক্রি করতে পারবেন। এছাড়া যদি খুচরা বিক্রি করেন তাহলে তিরিশ টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
এটা তিরিশ টাকার উপরে, হ্যাঁ হ্যাঁ, ও তিরিশ টাকার উপরে এটা খুচরা বিক্রি হয়।
তিরিশ টাকার উপরে বিক্রি হয়, আমি দেখেছি বত্রিশ টাকা সাতত্রিশ টাকা বিক্রি হয় বিক্রি হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এই ডাইসগুলো আমাদের এখানে পেয়ে যাবেন একশো বিশ টাকা পিস, যে কোনো ডিজাইনের একশো বিশ টাকা পিস, প্রতি পিস ডাইস পেয়ে যাবেন।
তো পার্কিং, আচ্ছা
আর ভাইব্রেশন টেবিলের মধ্যে পঁয়তাল্লিশ হাজার টাকা একটা, এটা হচ্ছে পাঁচ ফিট বাই আড়াই ফিট, তিরিশ ইঞ্চি বাই পাঁচ ফিট, হ্যাঁ একটা সাইজ।
আচ্ছা, এবার আপনি পাঁচ ফিট বাই আড়াই ফিট। আচ্ছা
আরেকটা সাইজ হচ্ছে আড়াই ফিট বাই সাত ফিট, এটা পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
আরেকটা সাইজ হচ্ছে আড়াই ফিট বাই আট ফিট, যেটা এই এই ভাইব্রেশন টেবিলটা, এটা পঁচানব্বই হাজার টাকা। এই তিন ধরনের ভাইব্রেশন টেবিল আমাদের কাছে পেয়ে যাবেন।
এটা পঁচানব্বই হাজার টাকা। আরো বড় যদি কারো লাগে কাস্টমাইজ যদি করতে চায়,
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবেন। আর মিক্সচার মেশিন আমাদের এখানে অনেক ধরনের মিক্সচার মেশিন কাজ চলছে, হ্যাঁ এগুলো কাজ চলতেছে, এগুলো চলমান।
এই যে মিক্সচার মেশিনগুলো আছে দেখেন। আচ্ছা
মিক্সচার মেশিনগুলো আমাদের এখানে এক লক্ষ বিশ হাজার বিশ হাজার টাকা পেয়ে যাবেন। আমরা এখন অফারে দিচ্ছি এক লক্ষ দশ হাজার টাকায় দিচ্ছি।
আচ্ছা, যান আরো দশ হাজার টাকা কম।
প্রতিটা মিক্সচার মেশিন এক লক্ষ দশ হাজার টাকায় পেয়ে যাবেন। আগে বিগত প্রাইস ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পার্কিং টাইলস তৈরি করতে গেলে বড় মিক্সচার মেশিন লাগে।
হ্যাঁ, বড় মিক্সচার মেশিন লাগবে, আর একটা ছোট কালার মিক্সচার মেশিন লাগবে, ওইদিকে আছে কালার মিক্সচার মেশিন, হ্যাঁ
আচ্ছা, কালার মিক্সচার মেশিন আছে, তো এগুলোর অনেক কালেকশন আছে, আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন আপনাদের চাহিদা অনুযায়ী।
আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু বলবেন ভাই।
আমাদের এখানে গাজীপুর চৌরাস্তা থেকে বাগের বাজার আমাদের ঠিকানা, গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ হাইওয়ে রোডে বাগের বাজার সাফারি পার্ক, বাগের বাজার নেমে রোডের পূর্ব পাশে।
আচ্ছা, তো পাশাপাশি আর কি দেখাবেন বলছিলেন ভাই,
পাশাপাশি আপনারা যারা স্যানিটারি ব্যবসা বা পার্কিং টাইলসের ব্যবসাটা শুরু করবেন, যারা আপনারা মানে হ্যাঁ করতে চাচ্ছেন, অথবা যারা স্যানিটারি আইটেমগুলা অলরেডি করেন, যেগুলা করেন ফিলার, এই আইটেমগুলা যারা করেন, ব্যবসা করেন, তাদের জন্য রেডিমেড বাউন্ডারি ওয়ালের ডাইস খুবই কম প্রাইসে আমাদের এখানে ডাইসগুলা পেয়ে যাবেন।
করতে চাচ্ছেন যারা আসলে অলরেডি করেন অনেকে।
এই ডাইসগুলা দিয়ে আপনারা প্রোডাক্ট উৎপাদন করে আপনারা অনেক কম খরচে করে দিতে পারবেন। দেখা যায় ইটের বাউন্ডারি করতে, ইট দিয়ে বাউন্ডারি করতে অনেক খরচ লাগে, সেই ক্ষেত্রে আমাদের এই রেডিমেড বাউন্ডারি ওয়ালের ডাইসটা নিয়ে আপনি নিজে তৈরি করে কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খরচ লাগে।
আমরা শুধু ডাইস বিক্রি করি, এটা অনেকেই ভুল করে যে বাউন্ডারি ওয়ালের জন্য আমাকে ফোন দেয়, আমরা এটা শুধু ডাইসগুলো বিক্রি করি।
আচ্ছা, অনেকে বাউন্ডারির জন্য ফোন দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেমন, মানে প্রাইসটা কেমন ভাবে রাখেন?
এটা এই এই সেটআপের সাথে আমরা দিচ্ছি একটা এরকম তেরো ফিট লম্বা ফিলারের ডাইস।
তেরো ফিট লম্বা।
এটা কাস্টমাইজ করে আপনি ইচ্ছা করলে আট ফিট, ইচ্ছা করলে ছয় ফিট, ইচ্ছা করলে সাত ফিট, ইচ্ছা অনুযায়ী করতে পারবেন এক একটা ডাইস।
আচ্ছা
এরকম একটা বিমের পিলারের ডাইস আমরা দিচ্ছি, এটার সাথে এরকম একটা বাউন্ডারি ওয়ালের ডাইস দিচ্ছি। এটা ডিজাইন নিতে পারবেন, ইট কাটার ডিজাইনও নিতে পারবেন অথবা পাথর কাটার ডিজাইনও নিতে পারবেন।
আচ্ছা,
এরপরে ফিলারের উপরে, যেটা পিলারের উপরে এরকম একটা চৌচালা দেওয়া হয়, এটা হ্যাঁ ডিজাইনের জন্য, এটা এটা এই ডাইসটাও আমরা এটার সাথে দিচ্ছি।
ডিজাইনের জন্য
এছাড়া এই বাউন্ডারি ওয়ালের উপরে আরেকটা ডিজাইন দেওয়া হয়, যেটা এটা দিয়ে তৈরি হয় আর কি, হ্যাঁ এটাও আমরা দিচ্ছি।
এটা দিয়ে তৈরি হয়, Complete set up
হ্যাঁ complete set up, এই চারটা সেট আপ মিলে আমরা পঁয়ত্রিশ হাজার টাকায় দিচ্ছি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় এই চারটা সেট আপ দিচ্ছি।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এছাড়াও আমাদের এখানে এই এটার সম্পূর্ণ ট্রেনিং পেয়ে যাবেন আপনারা। আমাদের এখানে আসলে এটা সহ কিভাবে তৈরি করবেন, রেশিও কিভাবে মিক্সিং করবেন, সবকিছু আদার্স আমরা বলে দিব।
কিভাবে তৈরি করবেন, ট্রেনিং। আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি।
সারা বাংলাদেশে এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি করি। এছাড়াও ভিডিওতে ভিডিও কলের মাধ্যমে আমরা ট্রেনিং দিয়ে দিই কিভাবে কাজ করবেন না করবেন।
আচ্ছা দর্শক, যারা এই ধরনের আপনারা হচ্ছে এখন কিন্তু এই ধরনের বাউন্ডারিগুলো ভালো চলে, এগুলো হচ্ছে কি বাউন্ডারি বলে?
রেডিমেড বাউন্ডারি ওয়াল বা Precast boundary wall.
রেডিমেড বাউন্ডারি। আচ্ছা, মানে এগুলো হয় কি তৈরি করতে অনেক কম খরচ লাগে, সময় কম লাগে।
হ্যাঁ, সময় কম লাগে, অনেক কম সময় লাগে।
আচ্ছা,
দেখা যায় আপনার ইট দিয়ে, পোড়ামাটির ইট দিয়ে বাউন্ডারি করলে যেই দুইশো দুইশো বিশ টাকা খরচ হয়, আর এই ইট দিয়ে এটা রেডিমেড ওয়াল দিয়ে করলে আপনার খরচ হবে একশো একশো বিশ টাকা। অনেক কম খরচে আপনার বাউন্ডারি ওয়াল করতে পারবেন।
একশো বিশ টাকা অর্ধেক খরচে, মানে যে জায়গায় দুই লাখ খরচ হবে এখানে এক লাখ টাকায় আপনারা।
এক লাখ টাকা খরচ হবে, পঞ্চাশ পার্সেন্ট টাকা সেভ পাবেন, একেবারে পঞ্চাশ পার্সেন্ট টাকা।
আচ্ছা দর্শক, যারা এই মেশিনগুলো নিতে চান তাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর সাত দিনে খোলা আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, সাত দিনে যে কোনো দিন আসতে পারবেন, আমাদেরকে ফোন দিয়ে আসবেন, ইনশাল্লাহ সম্পূর্ণ ব্যবসায়িক আইডিয়া পেয়ে যাবেন।
আচ্ছা,
আমি বলবো আপনারা অন্যান্য জায়গায় দেখে তারপরে আমাদের এখানে আসেন, যাচাই করে আসেন।
যাচাই করে আসেন।
আমাদের কোয়ালিটি, আমাদের প্রাইস সব দিক দিয়ে আল্লাহর রহমতে ইনশাল্লাহ চ্যালেঞ্জ, সব দিক দিয়ে কম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, যারা নিতে চান চলে আসতে পারেন Taqwa Tech Engineering.